হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা আছেন, আজকে অনেক সুন্দর সুন্দর বেবি দেখাবো এবং রানিং পেয়ার আপনারা ধৈর্য সহকারে দেখবেন আর দামাদামি করবেন না। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি 1500 টাকা। চমৎকার ব্র্যান্ডের টেডি কবুতর, অনলি ছাকি টেডি কবুতর, অনলি 1500 ফিক্সড, কোনো কথা হবে না, একদম 1500 টাকা। নিঃসন্দেহে আপনি নিতে পারেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে একজোড়া বেবি আছে, চমৎকার ব্র্যান্ডের কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান টেডি কবুতর, মাশাআল্লাহ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, ফিক্সড, কোনো কথা হবে না, একদম 1500 টাকা ওমান টেডি কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার বেবি কবুতর ক্রয় করবেন, অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম 1500। ওমান টেডি কবুতর, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার টেডি কবুতর, অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার টেডি কবুতর অনলি 1500। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাআল্লাহ, অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে একজোড়া সাকি টেডি কবুতর আছে, মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। টেডি বেবি 1500 টাকা ফিক্সড, 1500 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ফ্লাইং ক্ষেত্রে গ্যারান্টি সহকারে পাবেন অনলি 1500, কোনো কথা হবে না, একদম 1500 টাকা ভিউয়ার্স। চমৎকার টেডি কবুতর। ভিউয়ার্স, এক জোড়া সাকি টেডি আছে, মাশাআল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, দামাদামি করবেন না, অনলি 1500 টাকা ফিক্সড। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকা। সাকি টেডি কবুতর, চমৎকার স্টাইল, চমৎকার গেটআপ কবুতর, অনলি 1500 টাকা, কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। এক এক জোড়া বেবি, চমৎকার ব্র্যান্ডের বেবি, অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম। ভিউয়ার্স, এখানে এক জোড়া চমৎকার ব্র্যান্ডের টেডি কবুতর আছে, মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট ওমান টেডি কবুতর। দেশে এবং প্রবাসে যারা আছেন, ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, দামাদামি করবেন না, ফিক্সড, কোনো কথা হবে না, একদম কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর 4500 টাকা। আমি আবারও বলি, টেডি তো টেডি, অনলি 4500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। ওমান টেডি কবুতর, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি 4500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম রানিং পেয়ার কবুতর ক্রয় করবেন ভিউয়ার্স। মাশাআল্লাহ, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর 4500 টাকা। ভিউয়ার্স, এখানে একজোড়া শিয়ালকুটি কবুতর আছে, মাশাআল্লাহ, যারা ফ্লাইং করাবেন, ফ্লাইং এ গ্যারান্টি সহকারে আপনারা পাবেন, মাশাআল্লাহ, দামাদামি করবেন না, অনলি 3000 টাকা প্রাইস। শিয়ালকুটি কবুতর 3000 টাকা প্রাইস, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ফ্লাইং এর রাজা, অনলি 3000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্র্যান্ডের কবুতর ভিউয়ার্স, মাশাআল্লাহ, রানিং পেয়ার কবুতর 3000 টাকা প্রাইস। ভিউয়ার্স, একজোড়া সাকি টেডি কবুতর আছে, ডিম থেকে উঠে নিয়ে আসা, যদি কারো লাগে দামাদামি করবেন না, 3000 টাকা প্রাইস। সাকি টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার সাকি টেডি কবুতর নিচ্ছেন, 3000 টাকা প্রাইস, মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, 3000 টাকা প্রাইস। চমৎকার স্টাইলিং, চমৎকার গেটআপের কবুতর, সাকি টেডি কবুতর, অনলি 3000 টাকা প্রাইস, ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার।
ভিউয়ার্স, এখানে এক পেয়ার সাকি টেডি আছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। 3000 টাকা প্রাইস, ফিক্সড 3000 টাকা। আজকের যে রানিং পেয়ার টেডিগুলো আমি দেখাচ্ছি, চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি 3000 টাকা ভিউয়ার্স। চমৎকার সাকি টেডি কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রানিং পেয়ার কবুতর 3000 টাকা, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 3000 টাকা প্রাইস। চমৎকার টেডি কবুতর অনলি 3000 টাকা প্রাইস, নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে একজোড়া ওজা জেনারেশন কবুতর আছে মাশাল্লাহ, দেখেন চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, দামাদামি করবেন না। অনলি প্রাইস পড়বে 3000 টাকা একদম। আমি চোখের রিংটা দেখা, আপনারা একটু দেখেন মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে কালেক্ট করবেন। 3000 টাকা প্রাইস ভিউয়ার্স, অনলি 3000 টাকা। ওজা জেনারেশনের কবুতর, পাকিস্তানি ব্লাড লাইনের। আমি চোখের ভিডিওটা দেখাই, একটু দেখেন আপনারা। চমৎকার ব্লাড লাইনের কবুতর ওজা জেনারেশনের মাশাল্লাহ, অনলি 3000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স, এখানে দুইটা মায়া কামাগার কবুতর আছে, যদি কারো পছন্দ আপনারা নেবেন। দুইটাই মাদি, দামাদামি করবেন না, ফিক্সড রেট 3000 টাকা। আমি চোখের রিংটা দেখাই দেবো। চমৎকার ব্লাড লাইনের ফ্ল্যাংয়ের কবুতর অনলি 3000 টাকা ফিক্সড রেট। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, কোনো কথা হবে না, একদম 3000 টাকা ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের কবুতর, কামাগার কবুতর অনলি 3000 টাকা। আমি চোখের রিংটা দেখাই ভিউয়ার্স, চোখের রিংটা দেখেন, কামাগার মায়া দুইটাই 3000 টাকা প্রাইস, নিঃসন্দেহে কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স, এখানে একজোড়া গোল্ডেন কবুতর আছে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, চমৎকার গোল্ডেন কবুতর রানিং পেয়ার, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি 3000 টাকা। গোল্ডেন কবুতর রানিং পেয়ার, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 3000 টাকা প্রাইস। চমৎকার গোল্ডেন কবুতর, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। গোল্ডেন কবুতর অনলি 3000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম 3000 টাকা। রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর অনলি 3000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ভিউয়ার্স। গোল্ডেন কবুতর অনলি 3000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম।
ভিউয়ার্স, এই জায়গায় একজোড়া রানিং পেয়ার আছে টেডি কবুতর সালারা, মাশাআল্লাহ, দামাদামি করবেন না, অনলি 3000 টাকা প্রাইস পড়বে, ফিক্সড রেট 3000 টাকা রফিক পিজন ব্যান্ডের পক্ষ থেকে। চমৎকার চমৎকার গেটআপের কবুতর। আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার 01682464008, আমার WhatsApp number, imo number. Rafiq pigeon band এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, রফিক পিজন ব্যান্ড এটা হচ্ছে ফেসবুক আইডি। এবং আজকের মতো ভিউয়ার্স ভিডিও শেষ করবো এখানে। আসসালামু আলাইকুম।